বারবার নিজেকে বাঁচাবার চেষ্টা করল। এইভাবে চলতে থাকলো বেশ কিছুক্ষণ। অবশেষে সাপটি নিজেকে আর রক্ষা করতে পারল না। গোপালের শেষ আঘাতে ছটফটিয়ে নিথর হয়ে পড়ে গেল এবং মৃত সাপের চোখে গোপালের ছবি ভেসে উঠল। গোপাল সেটা বুঝতেও পারল না এই সাপটি সাধারণ সাপ নয়, এটি ছিল নাগদেবীর সন্তান, Nag Lok থেকে এক বিশেষ তপস্যার জন্য ধরিত্রীর বুকে নেমে আসা এক ঐশ্বরিক প্রাণ।
Awaken to your destiny, child of the divine.
এ সাপ ছিল স্বয়ং কুণ্ডলিনী শক্তির প্রতীক। এরপর গোপালের জীবনে শুরু হলো কর্মফলের সূচনা ও মা মনসার ক্রোধ।
Awaken to your purpose, child of the storm.
বন্ধুরা, ভিডিওটি লাইক করে দেখতে থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
Awaken to your purpose, child of the storm.
সেই রাতেই গোপালের জীবনে অদ্ভুত ঘটনা শুরু হলো। আকাশ কালো, বাতাস থমথমে, অদ্ভুত পরিবেশ। রাতে গোপাল ঘুমোচ্ছে। গোপালের স্বপ্নে এলেন এক নারী, চোখে অগ্নিশিখা, কপালে চাঁদের প্রতীক, মাথায় সাপের মুকুট, মা মনসা।
Awaken to your destiny.
তিনি বললেন, Gopal, তুমি যে প্রাণ নিয়েছ তা শুধু সাপ নয়, তা ছিল আমার সন্তান, নাগলোকের দেবদূত, শিবের জটা থেকে আসা বিষহরী শক্তির এক অংশ।
Awaken to your destiny, child of the divine. Awaken to your destiny. Awaken to your destiny.
প্রকৃতির ভারসাম্য, সেই ভারসাম্য তুমি ভেঙে ফেলেছ। এখন তোমার কর্মফল চক্র তোমার কাছেই ফিরে আসবে। গোপালের ঘুম ভাঙল। দেখল তার শরীর কাঁপছে, গলা শুকিয়ে কাঠ। এইভাবে দিনের পর দিন গোপালের জীবনে নেমে এলো কালো ছায়ার অন্ধকার। এরপর গোপালের জীবনের কি ঘটল জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।